মানব জীবনের বাস্তব প্রতিচ্ছবি হলো সাহিত্য। সাহিত্যের বিভিন্ন উপকরণ সমাজের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমরা আমাদের হৃদয় চক্ষু দিয়ে যদি কোনো কিছু দেখে থাকি, তাহলে সেই জিনিসটাই হয় আসলে মনের দিক থেকে ভালো লাগার একটা বিষয়। শুধু তাকিয়ে থাকার নাম কিন্তু দেখা নয়, দেখা হলো চোখ এবং মনের সংযোগ। তাই আমরা গাছের দিকে যদি তাকিয়ে থাকি শুধু গাছকেই দেখতে পাই, পানির দিকে তাকিয়ে থাকলে শুধু পানিই দেখতে পাই, আকাশের দিকে তাকিয়ে থাকলে শুধু সেই দিগন্ত জোড়া আকাশ ছাড়া আর কিছুই দেখতে পাই না। আসলে বাস্তব জীবনে শরৎবাবুর এই কথাগুলো এখন আমরা বুঝছি যে সত্যি কত দামি কথা। মন এবং চোখের যদি সংযোগ থাকে, তাহলে সেই সংযোগের মাধ্যমে আমরা যদি কোনো বিষয়কে দেখি, তাহলে সেই দেখাটাই হবে আমাদের প্রকৃত দেখা। তবে আমরা সেই বিষয়ের গভীরে প্রবেশ করতে পারবো এবং সেই বিষয়টাকে উপলব্ধি করতে পারবো। যাই হোক, যে বিষয়টা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি, মানব জীবনের বাস্তব প্রতিচ্ছবিই কিন্তু সাহিত্য। আমি যে ফেসবুকের একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দর্শক সম্মুখে কিছু কথাবার্তা বলছি, এটাও একটা আমার আর্ট। তাই বলা হয় মানব জীবনের প্রত্যেকটা জিনিস একটা আর্টের মধ্যে সীমাবদ্ধ থাকে। তাই বলা হয় যে এই আর্টটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলেই ফেসবুকের এই প্ল্যাটফর্মটাকে কাজে লাগানো সম্ভব। Life is short but art is long. আর্টটাই হলো আমাদের বাস্তব জীবনের প্রত্যেকটা কাজকর্ম, কৃষ্টি কালচার, এমনকি সংস্কৃতি পর্যন্ত। এই সংস্কৃতিটাকে ধরে রাখা এবং প্রচার প্রসার এবং মানুষের কাছে তুলে ধরার এই আর্ট, এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা যে বিষয়টাকে মানুষের কাছে তুলে ধরতে পারি বা চাই, সেটাই হলো এই বাস্তব জীবনের প্রতিচ্ছবি। এর ভিতরেই সাহিত্যের প্রত্যেকটা কণা নিহিত আছে। রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই সাহিত্যকে আমরা কাজে লাগাতে পারি এবং ফেসবুককে ধন্যবাদ যে তার মাধ্যমে আমরা আমাদের সাহিত্যের এই উপকরণকে বিভিন্নভাবে সমাজের বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিতে পারছি। এই জন্যেই আমরা আমাদেরকে গর্বিত মনে করছি। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।